কবর থেকে উঠবেন, হাসরের জীবন কোরআন শরীফে আছে খামসিনা আলফাসানা, এক একটা দিন পঞ্চাশ হাজার বছরের সমান। কয় বছরের সমান? পঞ্চাশ। এরপরে যদি আপনার আমার আমলনামা, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আমার আপনার এই জমিনে, এই দুনিয়ায় কৃত কর্মের যে আমল, সে আমল যদি আল্লাহ পাক ডান হাতে দেন তাহলে হিসাব সহজ। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আর যদি বাম হাতে দেওয়া হয় তাহলে বলবো হায় হায়, এই আমলনামা নিয়ে তো আমার বিপদ, এটা যদি আমার কাছে না আসতো, এই চার্জশিট আমার কাছে কেন আসছে যেটার মধ্যে আমার যাবজ্জীবন কারাদণ্ড লেখা। মেরে প্যারে দোস্ত আজিজ, ওই দিনটা বড় ভয়াবহ দিন, ওই দিবসটা বড় অসহায়ত্বের দিবস। এমন অসহায়ত্ব, এমন অসহায়ত্ব কোরআনে কারীমে এমন ভাবে বর্ণিত। আজকে আমার আপনার পরিবার আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, পিতামাতা আছে, তাদের সুখের জন্য, তাদের জীবনকে সাবলীল করার জন্য, তাদেরকে এস্টাবলিশ করার জন্য আমি আপনি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল খেটে বেড়াচ্ছি কিনা বলেন? এই যে আমরা এখানে যে কজন আসলাম, আসা ছাড়া আশেপাশে অনেক আল্লাহর বান্দারা আছে, ব্যস্ততার কারণে তাদের যুক্তি হইল ব্যস্ততার কারণে মাহফিল আসতে পারি নাই, দোকান, কাজ, ব্যস্ততা। ব্যস্ততা কেন? শুধু নিজের জন্য না পরিবারের জন্য? পরিবারের জন্য। দুর্নীতি করে একা খাওয়ার জন্য না পরিবার নিয়ে বেগম পাড়ায় বাড়ি বানানোর জন্য? বেগম পাড়ায় বাড়ি বানায়, নামই রাখছে বেগম পাড়া, অর্থাৎ বেগম সাহেবা সহ ওখানে আনন্দ করবে, এই জন্য কানাডাতে বাড়ি করে। মেরে প্যারে দোস্ত আজিজ, এই যার লাগি করলেন, কিয়ামতের দিন কি হবে জানেন? কোরআনে কারীমে বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই ভাই থেকে, সন্তান মা থেকে, মা সন্তান থেকে, স্বামী স্ত্রীর থেকে, স্ত্রী স্বামীর থেকে পালিয়ে বেড়াবে, আমার নেক আমল কাউকে দেব না, কারো দায়িত্ব আমি নেব না, কারো দায়িত্ব আমি নেব না। মেরে প্যারে দোস্ত আজিজ, আজকে আমরা জীবন যাপনে, জীবন ধারণে, জীবনের পথ নির্ধারণে নেতার কথা শুনি, বড়দের কথা শুনি, হুজুর এইভাবে চলা যায় না, হুজুরের কথা শুনি না, হুজুর এইভাবে চলে না, হুজুর আমার মেয়ের বিয়া পড়াইয়া দিয়েন। কমিউনিটি সেন্টারে যা দেখা গেল, দু এক জায়গায় আমার যাওয়ার অভিজ্ঞতা আছে, চোখ খোলার সুযোগ নাই। আরে ভাই আপনি এটা কি করছেন? ছেলে মেয়ে এইভাবে সাজায়া, এটা কি বিয়ার আসর? বেয়াদবি মাফ করেন, না বেশ্যারদের আসর? এটা তো বোঝা যায় না। না মিশা কথা কইছি? এই যে করলেন, কইরা এই অবস্থা করলেন, ওলামা একরামের কথা তো শুনলেন না। জিজ্ঞেস করলে, হুজুর আজকালের জমানায় পোলাপানের আবদার রক্ষা না করে পারা যায় না, ছেলে মেয়েরা কইরা ফেলাইছে, আমার এত জিজ্ঞাসা করে না। শুনলেন কার কথা? ছেলে মেয়ের কথা শুনলেন, বাবার কথা শুনলেন, বড়দের কথা শুনলেন, নেতার কথা। কাল কিয়ামতের দিন এই সমস্ত মানুষ যারা সমাজকে বিভ্রান্ত করে, সমাজকে ভুল পথে পরিচালিত করে, সমাজকে কলুষিত করার কাজে নিজেদের সমস্ত শক্তি, সামর্থ্য, কৌশল, অপকৌশল এই সব কিছু করে, কাল কিয়ামতের দিন আমার আপনার মতো নিরীহ মানুষগুলি বলবে, ওয়াকালু রব্বানা, হে আল্লাহ আমারে জাহান্নামে তো দিবা, আগে আমার একটা আবদার শোনো, সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা আস-সাবিল, সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা আস-সাবিল। আমার বড়রা, আমার নেতারা, সমাজপতিরা আমাদেরকে বিভ্রান্ত করেছিল। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আমারে শাস্তি হাফ দেন, তারে শাস্তি ডবল দেন।
আজকে আপনি সন্তানের মহাব্বতে, স্ত্রীর মহাব্বতে তাদেরকে সংশোধন করলেন না, তাদেরকে দ্বীনি শিক্ষা দিলেন না, তাদেরকে ইমানি কথা বললেন না, তাদেরকে ইমানের প্রতি আহ্বান করলেন না, কাল কিয়ামতের দিন এরা তো আপনাকে ছাড়বে না। আয়াতে এটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ আমি আমার বাবার কাঁধে না চড়ে জাহান্নামে যাব না। আমার বাবার কাঁধে চড়ে নিচে থাকবে বাবা, উপরে থাকবো আমি। কেন আমাকে দিন শিক্ষা দেয় নাই? কেন আমাকে ইমান শিক্ষা দেয় নাই? মেরে প্যারে দোস্ত আজিজ, ওই আখেরাত, ওই হাসর, ওই হাসর, ওখান থেকে এক কদম আগান যাবে না পাঁচ প্রশ্নের জবাব না দিয়া। তোমার হায়াত কোথায় কাটাইছিলা? তোমার যৌবন কিভাবে কাটাইছিলা? কিভাবে উপার্জন করেছিলে? কিভাবে ব্যয় করেছিলে? উপার্জন কেমনে করছিলা? ব্যয় কেমনে করেছিলা? সারা পৃথিবীর সমস্ত আপনার অর্থনৈতিক সূত্রে আয় আমার, ব্যয় আমার, আমি যখন খুশি যেমন খুশি ব্যয় করব, একমাত্র ইসলাম। আয়ও তুমি আল্লাহ আল্লাহর হুকুমের, আল্লাহর রসুলের তরিকার পাবন, ব্যয়ও তুমি আল্লাহর হুকুম এবং আল্লাহর রসুলের তরিকার পাবন। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। খাও, পান করো, অপব্যয় করো না, অপব্যয়কারীকে আল্লাহ পছন্দ করে না।